কেমন শব্দ করছে দেখুন একবার। জাল আসছে, এই যে টানা হচ্ছে, তুলে নেবো এবার একদম ডাঙায়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমরা আজকে চলে এসেছি অন্য এক জায়গায়। দেখুন এই যে অপূর্ব সুন্দর নদীতে আজকে আমরা মাছ ধরার জন্য চলে এসেছি। নিহারের বাবা তো জাল এই যে নিয়ে এই যে আরম্ভ করে দিয়েছে। আমরা আজকে মই জাল নিয়ে চলে এসেছি, আজকে আমরা মাছ ধরবো। মানে কি মাছ ওঠে না ওঠে আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। আজকে বিশাল এনজয় করব আমরা সবাই মিলে, সবাই চলে এসেছি। তাই এই যে দেখুন, এই যে নিহারের বাবা এই যে জালটা, এই যে মই জাল, এটা তা বাঁশের সঙ্গে এই যে সেট করে নিল। একটা বাঁশ দিয়েছে, আবার দেখুন দুপাশে ইট দিয়েছে ভারী হওয়ার জন্যে। দিয়ে এই ইট দিয়ে মানে একদম জলে নামিয়ে দেবে, দিয়ে দড়ি ধরে টানতে হবে। আর এই জালটা কিনে নিয়ে এসছে নিহারের বাবা, গিয়েছিল জয়দেবের মেলায়, সেখান থেকে কিনে নিয়ে এসছে। অনেক দাম এই জালের। এইভাবে টানতে হবে। আর এই যে দেখুন দিদি ভাই, এটা হলো মই জাল, মই জাল বলে। আর এইখান দিয়ে মাছ ঢুকবে, এই যে এই যে কাঠি লাগানো আছে, এইখান দিয়ে টানলে ফাঁক হয়ে যাবে। এর মধ্যে যে মাছই ঢুকুক আর বেরোতে পারবে না। আর দড়ি লাগবে এক গাদা, ওই দেখুন কত দড়ি। আর এখানে তো মানে বালিখাদ, এইখান দিয়ে পুরোটাই বালিখাদের জন্য প্রচুর জল এখানে, সেই জন্য দুপাশ থেকে টানতে হবে ডাঙার থেকে, বেশি জলে তো নামা যাবে না, অনেক জল। দিদি ভাই এই যে দেখুন দড়ি, ওই নিহারের বাবা ওইখান থেকে ছাড়ছে, এখন কোথায় চলে যাব তার ঠিক নাই। এই যে দেখুন আমি চলে যাচ্ছি এইদিকে, অনেক বড় দড়ি। আর জল দেখুন নীল টকটক করছে একদম, জলে মাছ লাফাচ্ছে। এখন জলের মাছ বলা যাবে না তো কি হবে না হবে। এখানে অনেক জল, মানে কি মেশিনে বালি কাটি কেটেছে, তাহলে কত জল হবে এখানে। দিদি ভাই জাল দিয়ে দিয়েছে জলেতে, ছেড়ে দিল। আমি এখন এই যে দড়িটা খুলে দিচ্ছি, অনেক বড় দড়ির দরকার তো। দিদি ভাই জাল টানা হচ্ছে, এই যে দড়ি ধরে টানছে, আর জালও চলে আসছে আমাদের সঙ্গে। এত বড় দড়ি, আর জালটা এখন দেখানো যাবে না, যখন তুলবে তখন দেখানো যাবে। এই নদীর মাছই আমি এই যে রেসিপি দিই, বিভিন্ন রকমের মাছ। আর নিহারের বাবা মাছ ধরতে এলেই না প্রচুর মাছ পায়, কিন্তু আমরা যেদিন আসি সেদিনে মাছ হয় না, একদম হয় না।
বন্ধুরা জাল তোলা হচ্ছে, এই যে নিহারের বাবা টানছে, এই যে টেনে টেনে নিয়ে আসছে কুলের কাছে, যে এবার তোলা হবে। জাল চলে এসছে প্রায়, এই যে কাছেই চলে এসছে, দুজনা টানছে। এই যে দিদি ভাই চলে এসছে জাল, এই যে তুলে নেবো এবার একদম ডাঙায়। এই যে তুলে নিলাম। বন্ধুরা এই যে লাফাচ্ছে দেখুন, এই যে চিংড়ি উঠেছে, এই যে এই যে কত বড় একটা দেখা যাচ্ছে, একটা দুটো, এই যে এই যে লাফাচ্ছে বাবরে। দিদি ভাই এই যে দেখুন কত বড় মাছ হয়েছে, এই যে দেখুন কত বড় বড় চিংড়ি লাফাচ্ছে, অনেক মাছ এসছে। এই যে দেখুন, মানে সামনে যেটা আসবে সেটাই একদম ঢুকে গেলে আর বেরোনোর উপায় নেই। এই যে দেখুন, দেখছেন কত বড় বড় চিংড়ি, দামোদরের চিংড়ি। বাবা মাছের গাদা, এক ভাটাতেই কত মাছ এসছে। এই যে দেখুন লাফাচ্ছে শুধু এখানে ওখানে, এই বড় বড় চিংড়ি এসেছে রে। দিদি ভাই এই যে শ্যাওলার মধ্যে ঢুকে ঢুকে আছে, এগুলোই আমরা বার করছি। এই যে খুঁটে খুঁটে লাফাচ্ছে, এই যে দেখুন কত বড় বড় চিংড়িগুলো, এই যে শুধু চিংড়ি এসছে, অন্য কোনো মাছ আসে না। এই যে দেখুন লাফাচ্ছে, দেখছেন? এই যে অনেক মাছ এসছে, এই যে কত বড় বড় দেখুন কতগুলো হয়ে যাচ্ছে। সব মাছ কুড়োনো হয়ে গেছে, একবার ধুয়ে আবার খেয়া দেবে। দাদা ভাই দিদি ভাই আবার ওই দিকে যাচ্ছি, এই যে সেই রকম দড়িটা নিয়ে, আর নিহারের বাবা এখান থেকে জালটা ছাড়বে আর আমরা ওই দিকে আবার তুলবো। আসুন যাওয়া যাক।
বন্ধুরা মাছ ধরা প্রচুর কষ্ট আছে, কেননা এই যে দেখুন দড়ি টানতে কাজ হয়ে যাচ্ছে, কিন্তু ধরতে আবার ভালোও লাগছে। আর এই যে জাল নিয়ে এসছি আমরা, জলে নামার দরকার নাই, ডাঙার থেকেই হয়। বন্ধুরা আবার জাল তোলা হচ্ছে, এই যে দিয়ে এই পাশটা চলে এসছি আমরা সবাই, আমরা তিনজনা মানুষ, তিনজনাই চলে এসছি মাছ ধরতে। আর দেখে আপনাদেরও আনন্দ হচ্ছে না যে মাছ ধরতে কি আনন্দ, বিশাল আনন্দের মধ্যে। জলে নামা হচ্ছে না, অথচ দেখুন মাছ হচ্ছে কতগুলো করে। জাল আসছে, এই যে টানা হচ্ছে। আর জল কত দেখুন না গো, অনেক জল চলে এসছে। দিদি ভাই চলে এসছে জাল, এই যে মাছ লাফাচ্ছে, এই দেখুন, এই যে হাঁপিয়ে গেছি জাল তুলতে, যে জাল থেকে ঝাড়া হচ্ছে। এই যে এই যে মাছ কুড়োনো হচ্ছে, এই যে কতগুলো এসছে, এবারও বড় বড় চিংড়ি এসছে। দেখুন দিদি ভাই একদম পাক। দিদি ভাই অনেক চিংড়ি হয়ে গেছে, এই যে দেখুন কতগুলো হয়েছে, ছোট বড় সব, শুধু চিংড়ি উঠেছে, অন্য কোনো মাছ ওঠে নাই। ওই যে আর এক খেয়া দিচ্ছে, আবার ওইদিকে যাব। দিদি ভাই চলে এসছে জাল, এই যে আবার টানা হচ্ছে।
টেনে নিয়ে চলে।
এই এটা সেরকম মাছ আসে নাই।
দিদি ভাই, এই মাছটা কি মাছ আপনারা চেনেন? এই যে দেখুন, এটা অনেকেই কিনে খায় এই মাছগুলো। কি মাছ গো এটা?
এটা হচ্ছে টেপা।
টেপা মাছ বলে এটা, কিন্তু আমরা খাই না, জলে ছেড়ে দেবো। এই মাছগুলো গা দা উঠে যায়, দেখুন কিরকম ফুলে গেল, দেখুন একদম টেপা মাছ বলে না, টেপা। এই বাবরে, এই যে দেখুন কেমন শব্দ করছে দেখুন একবার, আর একদম টেপাই হয়ে গেছে দেখুন, ফুটবল। আবার এই যে জলে ছেড়ে দেবো এটা, হ্যাঁ চলে গেল। এই রে বাবরে। আমি তো চিংড়ি মাছের রেসিপি দিই, বিভিন্ন রকমের মাছের রেসিপি দিই, মানে ধরাটা দেখাতে পারি না সব সময়। আপনারা হয়তো ভাববেন যে কিনে নিয়ে এসেই বলে নাকি, ওই জন্যে আজকে চলে এসেছি মাছ ধরতে, যে দেখাবো দিদিভাইদের। আর আমাদের না বিভিন্ন রকমের জাল আছে মাছ ধরার। আবার খেয়া দেওয়া হবে, এই যে নিহারের বাবা জাল এদিকে দিয়ে যাবে, আর আমি দড়িটা নিয়ে চলে যাবো ওইদিকে। জাল ছাড়া হয়ে গেছে, এখনো শুধু টানা, টেনে নিয়ে এই যে পাশটা আবার তুলবো। দিদি ভাই জাল আসছে, এই যে আবার টানা হচ্ছে, আর এক খেয়া দেওয়া হচ্ছে। এই যে আস্তে আস্তে টানতে হয়, এই যে নিচু করে, এমন যন্ত্র জলে নামতে হয় না।
হ্যাঁ, এখানেই পারতাম না, এটা এটাই নিয়েছি।
দিদি ভাই এবার জালটা ঝাড়া হবে, এরপরে মাছগুলো কুড়িয়ে নেবো আবার। এই যে ঝাড়ছে নিহারের বাবা, এই যে তলায় তখন দেখালাম না, এই যে এই যে ফাঁকটা দিয়ে বেরোচ্ছে এই যে সব। এই যে একটা বড় চিংড়ি আছে এখানে, এই দেখুন, এই যে এবার অনেকগুলো বড় বড় চিংড়ি এসছে।
দিদি ভাই হয়ে গেছে, আমরা এখন বাড়ি চলে যাব। ওই জন্য যে মাছগুলো একটু ধুয়ে নিচ্ছি। এই যে দেখুন অনেকগুলো মাছ হয়ে গেছে। দিয়ে মাছও ধরলাম, অনেক আনন্দ করলাম, বাড়ি চলে যাব। তা আমাদের তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, ফিরে আসছি অন্য কোনো পর্ব নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।